আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি জানেন ইসলামে এমন সাতটি সময় আছে যখন চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি সময় আপনার ঈমান ও আমলকে নিরাপদ রাখতে সাহায্য করবে। Mohammed Hossain TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। এক, রাগের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ হল আগুনের এক প্রকার। তোমাদের কেউ যদি রাগ করে তাহলে চুপ থাকো। হাদিস আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার সাতশো চুরাশি। রাগের সময় বলা কথা অনেক সময় আমাদের সম্পর্ক, মর্যাদা ও ঈমান নষ্ট করে দেয়। তাই চুপ থাকা হচ্ছে আত্মসংযমের প্রমাণ। দুই, ঝগড়া বিবাদের সময়। আল্লাহ বলেন, আর যখন তারা মূর্খদের সাথে মিলিত হয় তখন বলে সালাম। সূরা আল ফুরকান আয়াত তেষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে একটি ঘরের জামিন দিব যে ব্যক্তি তর্কবিতর্ক ত্যাগ করে, যদিও সে সঠিক হয়। আবু দাউদ চার হাজার আটশো। ঝগড়ায় না জড়িয়ে চুপ থাকা শান্তির পথে প্রথম ধাপ। তিন, অপমান বা কষ্ট পেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ ও নারীকে গালি দেওয়া হল ফাসেকি। মুসলিম হাদিস নম্বর চৌষট্টি। অপমানের জবাবে চুপ থাকা প্রকৃত মুসলিমের পরিচয়। চার, গীবত বা নিন্দার সময়। আল্লাহ বলেন, তোমরা পরস্পরের গীবত করো না। কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? সূরা হুজরাত আয়াত বারো। যদি কোথাও গীবত চলতে থাকে তখন চুপ থেকে সরে যাওয়াই উত্তম। পাঁচ, না জেনে কথা বলার আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে সে যেন কল্যাণকর কথা বলে বা চুপ থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর সাতচল্লিশ। ভুল তথ্য ছড়ানো মারাত্মক গুনাহ, তাই না জেনে কথা না বলাই নিরাপদ। ছয়, সালাত বা খুতবা চলাকালে। জুমার খুতবা চলাকালে কথা বলা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম খুতবা দেয় তখন তুমি যদি তোমার পাশের ব্যক্তিকে চুপ থাকো বলো, তাও নিষিদ্ধ। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো একান্ন। খুতবা চলাকালে সম্পূর্ণ চুপ থাকা ফরজের অন্তর্ভুক্ত। সাত, বিপদের সময় আল্লাহর উপর ভরসা রেখে। আল্লাহ বলেন, যখন কষ্ট আসে তখন ধৈর্য ধরো এবং আল্লাহর উপর নির্ভর করো। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবর হচ্ছে প্রথম আঘাতের সময় ধৈর্য রাখা। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার তিনশো দুই।
এই সময়ে অপ্রয়োজনীয় অভিযোগ বা হতাশার কথা না বলে চুপ থাকা ইমানের পরিচায়ক। শেষ কথা, প্রিয় দর্শক, এই সাতটি সময় যদি আপনি চুপ থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি একজন প্রকৃত মুমিন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে বলুন আপনাকে সবচেয়ে বেশি কোন সময় চুপ থাকতে কষ্ট হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। islamic video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।